আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কেশরিতা। এত সুন্দর একটা ওয়েদার যা বলে বোঝানোর মতো না। এখানে মাছ ধরা নিষেধ। এই যে বাবার মেয়ে যাচ্ছে আর আমি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ আসতেছি তাড়াতাড়ি। ভূত আসবে, চলো। ঘুরতে যাচ্ছ? কার সাথে? বাবার সাথে।
পরে বয়স দেওয়া আর যে কমাইবা।
সাবধানে যাও আম্মু, পড়ে যেও না। সাইড দিয়ে কত পানি আর পানি পানি।
আচ্ছা, কি যাদবপুর থেকে নিয়ে আসবো কি?
এগুলো কি কচুরি পানা বলে না ফিরব্বো? চারদিকে কচুরি পানা দিয়ে ভরা। আফিয়া দৌড়াচ্ছ কেন? আস্তে আস্তে যাও। মাথার উপরে পাখি। এই যে এখন আমরা এটার মধ্যে ঢুকবো। আফিয়া তো আগেই দৌড়াই চলে গেছে। এই এইখানে তো বাইক আনা যায়। হ্যাঁ এখানে তো বাইক আনা যায়, আনলেন না কেন? যাওয়ার সময় আইনেন। আফিয়া এই দেখেন এটার ভিতরে একাই চলে গেছে দৌড় দিয়ে। উঠে না, উঠে না, উঠে না, বকা দিবে, বকা দিবে। এখন তো সব কিছু বন্ধ রাইডগুলা। বিকালে আসার প্রয়োজন ছিল, দুপুরবেলা তো সব বন্ধ। আসো আম্মু আসো। এই যে দুই তলাতে রেস্টুরেন্ট, অনেকে এখানে আসে। এখানে আসলে আর কি মনটা ভালো হয়ে যায়, ওয়েদারটা খুব সুন্দর তো তাই। দেখেন কোথায় চলে গেছে একা একা। এই যে এখানে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা।
তুমি সব করে দাও।
আমি ছবি তুলবো? পড়ে যাবা, আসতে যাও। আসো আসো, এখানে যাও না, উঠো না, পড়ে যাবা। তুমি আসো এখানে, পিয়া আসো। এই যে টেবিল। আম্মু কোথায় আসছো তুমি? আমার মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে এখানে আসার পর। মাশাল্লাহ মাশাল্লাহ। আশফিয়া, এই যে খেলা করছে আফিয়া। এখানে অনেক গাছ লাগানো হয়েছে, যেমন এই যে ফুলের গাছ, ঘাস গাছ, অনেক ধরনের ফুল গাছ। চারদিকে বাতাস আর বাতাস। এই যে এখানে বাইক রাইড করে অনেকে, বাইক রাখে। তারপর এটার পাশে ওই যে আম গাছ লাগানো আছে, ওইখানে একটা ক্যান্টিনের মতো দেওয়া। সব মিলিয়ে জায়গাটা ভালোই সুন্দর মাশাআল্লাহ দিলে। বাতাস আছে, সবচেয়ে বেশি হচ্ছে বাতাসটা ফিল করা যায়। আর এই যে সাইড থেকে দেখেন, চারদিকে শুধু পানি আর পানি, পানি আর পানি। বাড়ি ঘর তেমন নাই এদিকে। এটা নতুন করছে, এটা আগে ছিল না। আর এখন এইখানে নাকি প্রবেশ করতে বিশ টাকা করে লাগে, ছোট্ট একটা জায়গা, দশ টাকা হলে ঠিক ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, অবশ্যই ঘুরে দেখবেন কেমন লাগে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাবা। ওই যে বাবা মেয়েরা খেলা করছে।